আসসালামু আলাইকুম পাখি পালন ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন আমার পুরা বাসায় ছড়ায় ছিড়ায় আছে কেস। তো আমি কিছু কেস অর্ডার করছিলাম, এগুলো বাসায় আসছে। আসলে এগুলা ফোল্ডিং চাইনিজ স্টাইলে, তো এগুলো আমার এখন ফিট করতে হবে। তো আমি আসলে দুই তিন দিন যাবৎ এগুলো নিয়ে আসি। তো আমি আমার গোল্ডেনের জন্য আমি এই সেট আপটা করছি। এই দেখেন ফিট করার পর কেমন লাগতেছে। আমার শুধু এটা হচ্ছে গোল্ডিয়ানের breading cage. আমি গোল্ডিয়ানের ব্রিডিংয়ের জন্য আমি আমার এই সেট আপটা রেডি করছি, যেখানে আমার গোল্ডিয়ানগুলো এখন জেব্রা বা অন্যান্য ফিশদের সাথে আছে, আমি ওইখান থেকে আলাদা করব। শুধুমাত্র গোল্ডিয়ান অল্প কিছু আলাদা করে ফেলবো আর কি। তো এটা ফ্লাইং কেস না, শুধু ব্রিডিংয়ের জন্য আমি কেসটা রেডি করছি। তো আমার এই ব্রিডিংয়ের কেসটা গোল্ডিয়ানের জন্য কেমন হলো, আমি গোল্ডিয়ানগুলোকে আসলে কিছু গোল্ডিয়ান এনে আমি এখানে রাখছি, মেল ফিমেল আলাদা করে করে। তো আমার সেট আপটা কেমন লাগলো, পাখিদের কেমন লাগতেছে, প্লিজ দয়া করে ইনবক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।